প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা একতলা বিল্ডিং করতে চাচ্ছেন, শর্ট কলম দিয়ে কিভাবে একতলা বিল্ডিং করবেন আজকে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন বাড়ি নির্মাণ করা হচ্ছে। এই বাড়িটিতে শর্ট কলম দিয়ে উপরে ছাদ দেওয়া হবে। আর আপনারা কিভাবে শর্ট কলম এবং গিট বিম দিবেন সে বিষয়ে আপনাদেরকে আজকে ধারণা দেব। এখানে একটি নতুন বাড়ি দেখতে পাচ্ছেন নির্মাণ করা হচ্ছে, এটি কিন্তু একতলা হবে। আর এটা নিচে কিভাবে কাজ করা হয়েছে সেটা আজকে আপনাদেরকে ধারণা দেব। চলুন বিস্তারিত ধারণা দেওয়া যাক। এখন আমি আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে দেখাচ্ছি যে এখানে মিস্ত্রিরা কিভাবে কাজ করতেছে। অলরেডি কিন্তু এখানে কাজ চলিতেছে। দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিভাবে গেট বিম আর শর্ট কলম দিয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। অবশ্য আজকে মিস্ত্রির সাথেও আপনাদেরকে কথা বলে দেব যে এরকম একটি বাড়ি নির্মাণ করতে হলে আপনাদের কি করণীয়। অনেকে আছে অল্প টাকায় কম টাকার মধ্যে একটি বিল্ডিং করতে চান ছাদ দিয়ে, অনেকের বাজেট কম, সেজন্য ভাবতেছেন যে ছাদ করবে, কিভাবে করবে, শর্ট কলম কিভাবে দেবে সেটা আজকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে এটা কিন্তু শর্ট কলম এবং গিট বিম দেওয়া হয়েছে, তবে কাজ আরও বাকি রয়েছে। এটার মাঝখান দিয়ে আরও অনেক কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন যে শর্ট কলম এখানে যে চতুর্দিকে ব্যাস দেওয়া হয়েছে, দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মাঝখানের ব্যাসগুলো। আর এই বাড়িটিতে মোট কয়টি ব্যাচ হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাড়িটিতে মোট দশটি ব্যাচ দেওয়া হবে, মানে শর্ট কলম দশটি। এখানে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে। আপাতত চতুর্দিক দিয়ে গিট বিম এবং শর্ট কলম কমপ্লিট হচ্ছে, আর মাঝখান দিয়ে কাজ কিন্তু বাকি রয়েছে। এবার এটি মূলত তিনটি বেডরুম হবে, সাথে টয়লেট, গোসলখানা এগুলো তৈরি করা হবে। এই পরবর্তীতে এবারের আরও ভিডিও আপনাদেরকে দেখাবো যে বাড়িটি কীভাবে নির্মাণ করা হয়েছে এবং এটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেব। আর কত হাজার ইট লাগবে, রড কত কেজি, টোটাল কত হাজার টাকা খরচ হবে, সমস্ত বিষয় কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। চলুন আজকে মিস্ত্রির সাথে আমরা কিছু কথা বলি। আমাদের সামনে আছে কন্ট্রাক্টর সাগর ভাই, তার কাছ থেকে জানবো এই বাড়িটি নির্মাণ করতে কত হাজার টাকা খরচ পড়তে পারে এবং সে কত হাজার টাকা কন্ট্রাক্ট নিয়েছে এবং এরকম একটি বাড়ি করতে কত হাজার টাকা খরচ হবে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু আজকে আপনাদের দিচ্ছি। এই সাগর ভাই কিন্তু অনেক বাড়ি নির্মাণ করেছে, তার হাতের কাজ অনেক ভালো। যাই হোক, আজকে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব যেরকম একটি বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে। হ্যাঁ ভাই, এই যে বাড়িটা করতেছেন এটা কত স্কোয়ার ফুট, দৈর্ঘ্য প্রস্থ কত?
এটা হলো আপনার আছে হলো নয়শো পনেরো ফুট
নয়শো পনেরো ফুট। এরকম একটি বাড়ি নির্মাণ করতে কত হাজার কত লক্ষ টাকা খরচ পড়তে পারে আনুমানিক?
স্কোয়ার। আনুমানিক দশের থেকে দশ এগারো লক্ষ টাকার মতো
এগারো লক্ষ টাকা খরচ হবে। এটা তো শর্ট কলম দিয়ে, তাই না?
হুম, শর্ট কলম
এটা কি পরবর্তীতে দোতলা দেওয়া যাবে?
দিতে পারবো, উপরে টিন শিট দিতে পারবো।
ওপরে টিন শিট। এটা এই যে আপনি যে বাড়িটা নির্মাণ করতেছেন, এটা কি রোজে করতেছেন নাকি কন্ট্রাক্ট নিয়েছেন?
হুম, কন্ট্রাক্ট। হুম, কন্ট্রাক্ট এটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা কন্ট্রাক্ট।
কন্ট্রাক্ট কত হাজার টাকা কন্ট্রাক্ট নিয়েছেন? এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি কন্ট্রাক্ট নিয়েছেন।
হুম,
এই দেখতে পাচ্ছেন এই বাড়িটি নির্মাণ করতে এই সাগর ভাই এই বাড়িটি কিন্তু কমপ্লিট করে দিবে। এক লক্ষ সত্তর হাজার টাকা সে কিন্তু কন্ট্রাক্ট নিয়েছে। এখানে রড কত কেজি লাগতে পারে আনুমানিক আপনি?
আনুমানিক প্রায় সব মিলে দেড় টনের মতো আর কি।
দেড় টন।
হুম, দেড় টনেরও কিছু উপরে আর কি।
আর ইট কত হাজার লাগবে উপরে আর কি?
হুম,
ইট কত হাজার লাগবে?
ইট লাগবে আপনার হলো চোদ্দ হাজারের মতো।
চোদ্দ হাজার ইট লাগবে। আর সিমেন্টের বস্তা কত বস্তা?
সিমেন্টের বস্তা কমপ্লিট আপনার চারশো সাড়ে চারশো চারশো বস্তার মতো আর কি কমপ্লিট,
সাড়ে চারশো বস্তা কমপ্লিট পর্যন্ত লাগবে।
চারশো থেকে সাড়ে চারশো।
তারপরে তো আরও খরচপাতি আছেই। যাই হোক, আজকে আপনাদেরকে এই পর্যন্ত ধারণা দিলাম।
হুম হুম।
এর পরবর্তীতে আরও এটা কয়েকটি ভিডিও আপনাদেরকে দেব, তখন আপনারা বুঝতে পারবেন যে এরকম একটি বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে।